আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই ফলসহ লিচু গাছের চারা। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা চমৎকার ফল ধরা আছে এই ছোট ছোট চারা গাছগুলোতেই। দেখুন যে খুবই সুন্দর, এগুলো যেহেতু গ্রাফটিং করা এর জন্য খুব দ্রুত এগুলোতে ফল চলে এসেছে। দেখুন যে এই সিজনেই এই গাছগুলোতে ফল চলে এসেছে। আর আমাদের New Agro নার্সারিতে সকল প্রকার লিচু চারাই আপনারা পেয়ে যাবেন, সকল প্রকার সুস্বাদু লিচু চারা আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে চায়না থ্রি, বোম্বাই, মুজাফফরি সহ সকল প্রকার লিচু চারা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর ফল ধরেছে এবং গাছের গঠনটা দেখুন যে নিচ থেকে আমরা দেখানোর চেষ্টা করছি, ঝোপালো গাছ, চারো সাইডে ফল আছে এই গাছগুলোতে, খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন যে ফলগুলো এই মৌসুমে সেট হয়েছে এবং দেখুন কি পরিমাণে ধরেছে এই গাছগুলোতে। এই যে পাশে আপনাদের একটা গাছ দেখাই আমরা, এই যে দেখতে পাচ্ছেন যে দেখুন মাশাআল্লাহ কতটা দারুণ ফল ধরেছে এই গাছগুলোতে এবং প্রতিটা গাছেই প্রচুর ফল আছে। যেহেতু এখন লিচু মৌসুম চলছে, তো এই মৌসুমে এই ফলগুলো আছে, তো আপনারা এগুলো নিতে পারেন, খুবই ভালো হবে। তো আমাদের New Agro নার্সারিতে আপনারা এই চারাগুলো নিতে সরাসরি আমাদের নার্সারি ভিজিট করতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করলে আমরা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে ফলসহ এই লিচু গাছের চারাগুলো পাঠিয়ে দেব। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।